এর আগে তো আমরা সিমইয়ের পায়েস বা চালের পায়েস খেয়েছি, কিন্তু মিষ্টি প্রেমীদের জন্য শুধুমাত্র আমি নিয়ে এসেছি নতুন এক ধরনের পায়েস। তোমরা কি গেস করতে পারছো এটা কিসের পায়েস? এটা হচ্ছে সাবুর পায়েস। কিভাবে বানালাম আমি এই সাবুর পায়েসটা, চলো ঝটপট তোমাদের সঙ্গে শেয়ার করি। খুবই অল্প উপকরণ এবং অল্প সময় লাগে জানো এই পায়েসটা বানাতে। প্রথমেই আমি এখানে পরিমাণ মতো সাবু নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে এখানে জলে ভিজিয়ে রেখেছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। আমি এখানে শুধুমাত্র কাজু এবং কিশমিশ নিয়েছি। সেটাকে দশ মিনিট মতো জলে ভিজিয়ে রাখার পর সেটাকে ভালো করে জল থেকে তুলে জল ছেঁকে নিয়েছি। এবার একটি পাত্রে ঘি গরম করে তার মধ্যে আগে থেকে জলে ভিজিয়ে জল ছেঁকে নেওয়া কাজু কিশমিশগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। বাদামি করে ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। যে পাত্রে কাজু কিশমিশ ভাজা হয়েছিল সেই পাত্রে যে অবশিষ্ট ঘি থাকবে তার মধ্যেই পরিমাণ মতো দুধ দিয়ে দিতে হবে। কম করে ওই পাঁচ মিনিট মতো জোর আছে দুধটাকে ফুটতে দিতে হবে। দুধ যতক্ষণ ফুটছে আমরা অন্যদিকে যে সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে জল থেকে ভালো করে ছেঁকে নেব। এবার ফুটন্ত দুধের মধ্যে আমরা আগে থেকে জলে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো ফুলে গেলে সেই সাবুদানাগুলো দিয়ে দেবো। মোটামুটি আরও পাঁচ মিনিট জোর আছে এবার কুক করতে হবে। সাবুদানার ভেতরে সম্পূর্ণ দুধটা ঢুকে গিয়ে সাবুদানাটা সম্পূর্ণ নরম হয়ে গিয়ে আরও ভালোভাবে ফুলে উঠলে তার মধ্যে আমরা এখানে অ্যাড করেছি লাল বাতাসা। তোমরা চাইলে মিষ্টির জন্য চিনি বা গুঁড়ো অ্যাড করতে পারো। এবার তাতে আমরা অ্যাড করব এক চিমটে নুন এবং আগে থেকে ভেজে তুলে রাখা ড্রাই ফ্রুটস অল্প পরিমাণে। তারপরে সম্পূর্ণ মিশ্রণটাকে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে ওই এক থেকে দু মিনিট মতো জোরাছেই রান্না করব। খুব ভালোভাবে পায়েসের থিকনেসটা ঘন হয়ে গেলে বুঝতে হবে আমাদের তৈরি হয়ে গেছে। সাবুটা মোটামুটি পাঁচ মিনিট ভেজালেই হয়ে যায়, কিন্তু আমি এখানে মোটামুটি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য আমার খুব বেশি টাইম লাগেনি করতে। আর আমি এখানে অনবরত নাড়াচাড়া করেছি যাতে কড়ার গায়ে খুব বেশি লেগে না যায়। তোমরাও জোর আছে করবে এবং অনবরত নাড়াচাড়া করবে। গরম গরম সেটাকে একটা পাত্রে নামিয়ে পরিবেশন করে তার উপর দিয়ে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করলেই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি সাবুর পায়েস। আমি নিজেও এটা প্রথমবার করে খেয়েছি এবং তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করলাম। বিশ্বাস করো আমার অনবদ্য লেগেছে, আমি নিজেও এক্সপেক্ট করিনি এত সুন্দর হবে। ঠিক আমি যেইভাবে করেছি তোমরাও একবার বাড়িতে এইভাবেই বানিয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কার কেমন লাগলো এটা বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে পরবর্তী কোনো ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও।